একজন ভক্ত যখন প্রেমানন্দ মহারাজকে জিজ্ঞাসা করল, সবসময় ভালো মানুষেরাই কেন কষ্ট পায়, আর যারা পাপ করে, খারাপ ব্যবহার করে, তারা তো বেশ সুখে আছে? তখন প্রেমানন্দ মহারাজ কি উত্তর দিলেন জানেন? মহারাজজি নীরবে কিছুক্ষণ তাকিয়ে রইলেন। তারপর এক রহস্যময়ী হাসি দিয়ে বললেন, বৎস, তোমার প্রশ্নের উত্তর আছে এক অদ্ভুত ঘটনার মধ্যে। তবে সাবধান, এই গল্প শুনলে তোমার সমস্ত বিশ্বাস পাল্টে যাবে। শুনবে? আজ আমি তোমাদের সেই গল্পটাই বলবো যা হাজার হাজার মানুষের জীবন বদলে দিয়েছে। এই ভিডিওতে তুমি জানবে কেন ভালো মানুষের জীবনে বিপদ আসে, খারাপ লোকেরা সুখী দেখায় কেন, আর ভগবানের এই রহস্যময়ী খেলার আসল সত্য কি। চলো সরাসরি সেই অবিশ্বাস্য গল্পে ঢুকে পড়ি। বহু বছর আগের কথা, এক গ্রামে দুই বন্ধু বাস করত, রাজীব আর অমিত। শৈশব থেকে একসাথে বড় হয়েছে, একই গাছে উঠে কাঁঠাল পেরেছে, একই পুকুরে ঝাঁপ দিয়েছে, একই স্কুলে পড়েছে। কিন্তু সময়ের সাথে সাথে জীবন যেমন এগিয়ে যায়, তেমনই পথও আলাদা হয়ে যায়। প্রথম বন্ধু অমিত খারাপ সঙ্গে পড়ল। ধীরে ধীরে জুয়া, মদ, ব্যভিচার সব জড়িয়ে গেল। প্রতিটি খারাপ কাজে তার নাম জড়িয়ে গেল। দ্বিতীয় বন্ধু রাজীব ধর্মের পথ বেছে নিল। প্রতিদিন গঙ্গা স্নান, হরে কৃষ্ণ জপ, গীতা পাঠ, গরিবদের সেবা, সবার সাথে মধুর ব্যবহার। বছর গড়াল, দুই বন্ধু দুই জগতে চলে গেল। তারপর একদিন অপ্রত্যাশিত মুখোমুখি। এখন থেকে যা বলবো খুব মনোযোগ দিয়ে শোনো, পরের সত্তর সেকেন্ড তোমার চিন্তাভাবনা ঝাঁকুনি দিয়ে দেবে। এক শীতের সকাল, রাজীব গঙ্গা স্নান করে ভিজে কাপড়ে খালি পায়ে ফিরছিল। অন্যদিকে অমিত সারা রাত জুয়া খেলে, মদ খেয়ে টলটে টলটে রাস্তা দিয়ে হেঁটে আসছিল। দূর থেকে দুজনের চোখাচোখি হল, ধীরে ধীরে কাছে এলো, আর ঠিক তখনই যে রাজীব গঙ্গা স্নান করে এসেছিল তার পায়ে একটা তীক্ষ্ণ কাঁচের টুকরো ঢুকে গেল। গভীর ক্ষত, রক্ত ঝরতে লাগল, হাঁটতে পারছে না, যন্ত্রণায় চোখ কপালে উঠল। ঠিক সেই মুহূর্তে মাতাল অমিতের পা কিছু একটাতে ঠোকর তার। নিচু হয়ে দেখল একটা ভারী ব্যাগ পড়ে আছে। খুলে দেখল পুরোটাই হীরার গহনা। একজনের পায়ে কাচের আঘাত, অন্যজনের হাতে হীরার ভাণ্ডার। একজন রক্তে ভিজে কাতরাচ্ছে, অন্যজন আনন্দে লাফাচ্ছে। অমিত হাসতে হাসতে ব্যঙ্গ করে বলল, দেখ রাজীব, তুই রোজ গঙ্গা যাস, পূজা করিস, মন্দিরে সময় কাটাস, আর তোর ভাগ্যে কি জুটল? একটা কাঁচের টুকরো, পায়ে রক্ত। আর আমি আমি তো মজা করি, পার্টি করি, জীবন উপভোগ করি, আর দেখ আমার কপালে কি জুটল, পুরো হীরার ব্যাগ। তাহলে বল তোর ভগবান কোথায়? তোর পূজা অর্চনার মূল্য কি? শূন্য।
এই কথাগুলো শুনে রাজীবের মন ভেঙে চুরমার হয়ে গেল। মনের গভীরে সন্দেহ বাসা বাঁধল। আমি এত নিয়ম মেনে চলি, সৎ পথে থাকি, তবুও পেলাম কাচের আঘাত। ও এত পাপ করে, তবুও পেল হিরে। তাহলে কি আমার বিশ্বাস, আমার সাধনা সব মিথ্যে? সেই রাতে রাজীব ঠিক করল, আজ থেকে আর গঙ্গা যাব না, আর নাম জপ করব না, সব বৃথা, সব প্রহসন। কিন্তু ভগবান তার সত্যিকারের ভক্তদের কখনো একা ছেড়ে দেন না। এখন যা বলবো সেটা তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা হতে পারে। যখন কোনো সাধু মানুষের মনে সন্দেহ প্রবেশ করে, যখন তার বিশ্বাসে চির ধরে, তখন স্বয়ং পরমাত্মা তার কাছে কোনো না কোনো মাধ্যমে উপস্থিত হন। হতে পারে একটা বই, একজন সাধু বা একটা ঘটনা। আর ঠিক তখনই সেখানে এক সন্ন্যাসী এসে উপস্থিত হলেন। সন্ন্যাসী দেখলেন রাজীব রক্তাক্ত পায়ে বসে আছে। মমতায় এগিয়ে এলেন, বৎস, তোমার পায়ে গভীর আঘাত দেখছি, খুব কষ্ট হচ্ছে নিশ্চয়ই। এসো, আমি চিকিৎসা করে দিই। ক্ষত পরিষ্কার করতে করতে সন্ন্যাসী জিজ্ঞেস করলেন, তুমি গঙ্গা স্নান করো, ভগবানের নাম নাও, তুমি বড় ভাগ্যবান বৎস। রাজীব রাগে ফেটে পড়ল, স্বামীজি, এই কথা বলবেন না। ভাগ্যবান তো সে যে হীরার ব্যাগ পেল, আমি তো শুধু কাঁচের আঘাত পেলাম। সন্ন্যাসী গভীর দৃষ্টিতে তাকিয়ে বললেন, বৎস, তুমি তোমার পূর্বজন্মের ইতিহাস জানো না। তোমার আগের জন্মের কর্মফল অনুসারে এই জীবনে তোমাকে ফাঁসিতে ঝুলে মৃত্যুবরণ করতে হবে ছিল। হ্যাঁ, তুমি ঠিক শুনেছ, ফাঁসির দড়ি। কিন্তু এই জন্মে তুমি প্রতিদিন গঙ্গা স্নান করেছ, ভগবানের নাম নিয়েছ, সৎকর্ম করেছ, দান করেছ, সেবা করেছ। এই সমস্ত পুণ্যের ফলে ভগবান তোমার সেই ভয়ঙ্কর শাস্তি কমিয়ে শুধুমাত্র পায়ে একটা কাঁচের আঘাতে রূপান্তরিত করে দিয়েছেন। ভাবো, ফাঁসি থেকে একটা কাঁচের কাটা, এটাই তো ভগবানের অসীম কৃপা। শুধু একটু ছোট আঘাত সহ্য করে তুমি তোমার পূর্বজন্মের সব পাপ পুড়িয়ে ফেললে। রাজীব অবাক হয়ে জিজ্ঞেস করল, আর আমার বন্ধু অমিত? সন্ন্যাসী গভীর নিঃশ্বাস ফেলে বললেন, হ্যাঁ, তোমার সেই বন্ধু। তাকে এই জন্মে মহারাজা হওয়ার কথা ছিল। বিশাল রাজ্য, অগণিত ধনসম্পদ, হাতির বহর, সিংহাসন, সব কিছু তার হওয়ার কথা ছিল। পূর্বজন্মে সে বিরাট যজ্ঞ করেছিল, ব্রাহ্মণদের দান করেছিল, মন্দির নির্মাণ করেছিল, হাজারো গরিবের সেবা করেছিল। কিন্তু এই জন্মে সে চরম পাপ করেছে। জুয়া, মদ, ব্যভিচার, প্রতারণা, হিংসা তার সমস্ত পুণ্য নষ্ট করে ফেলেছে।
এখন তার কাছে শুধু একটা here bag বাকি আছে। একটা বিশাল রাজ্যের বদলে একটা ছোট্ট ব্যাগ। তার সব পুণ্য শেষ হয়ে গেছে। এখন তার জন্য অপেক্ষা করছে গভীর অন্ধকার, তার পতন নিশ্চিত। আর তোমার জন্য বৎস, এই কাচের আঘাত তোমার শেষ দুঃখ। যদি তুমি এভাবে সৎ পথে চলতে থাকো, তাহলে মৃত্যুর পর পরম ধাম লাভ করবে। এই জীবনেও তোমার উন্নতি হবে, শান্তি হবে, আনন্দ হবে। এই কথা শুনে রাজীবের চোখ অশ্রুতে ভেসে গেল। সে সন্ন্যাসীর পা জড়িয়ে ধরে কাঁদতে লাগল। তার সমস্ত সন্দেহ, সমস্ত রাগ, সমস্ত হতাশা সব উবে গেল। তার হৃদয়ে আবার ভগবানের প্রতি অগাধ বিশ্বাস জেগে উঠল। প্রেমানন্দ মহারাজ এই গল্পের মধ্যে দিয়ে আমাদের তিনটি অমূল্য শিক্ষা দিয়েছেন। প্রথম শিক্ষা, বাইরের দৃশ্য দেখে বিচার করো না। আমরা যখন কাউকে সুখী দেখি, ভাবি ভগবান তাকে বেশি ভালোবাসেন। কাউকে কষ্টে দেখি, ভাবি ভগবান তাকে শাস্তি দিচ্ছেন। এই ধারণা সম্পূর্ণ ভ্রান্ত। আমরা শুধু আজকের ছবি দেখি, ভগবান অতীত, বর্তমান আর ভবিষ্যৎ সবটাই একসাথে দেখেন। দ্বিতীয় শিক্ষা, ভগবানের লীলা মানুষের বোঝার বাইরে। আমরা একটা জন্ম দেখি, ভগবান অসংখ্য জন্মের হিসাব দেখেন। আমরা বাইরের ঘটনা দেখি, ভগবান গভীর কর্মফল দেখেন। আমরা আজকের কষ্ট দেখি, ভগবান আগামী দিনের মঙ্গল দেখেন। তাই বলা হয় সর্বাং শুভং ভবতি, ভগবান যা করেন সবই মঙ্গলের জন্য করেন। তৃতীয় শিক্ষা, ধৈর্য ধরো, বিশ্বাস রাখো, চলতে থাকো। অনেক সময় মনে হয় আমরা এত ভালো কাজ করছি, তবুও কেন এই যন্ত্রণা? বুঝতে হবে এই যন্ত্রণা তোমার পুরনো পাপের শেষ অংশ। এই কষ্ট সহ্য করে তুমি পুরনো কর্মফল শেষ করছো এবং নতুন সুন্দর ভবিষ্যৎ তৈরি করছো। যেমন ঘর পরিষ্কার করার আগে ধুলো উড়ে বাতাসে ভরে যায়, তেমনি জীবন পরিষ্কার হওয়ার আগে কিছু অস্থিরতা আসতে পারে, কিন্তু শেষে সব স্বচ্ছ হয়ে যায়। তাই সব সময় মনে রেখো, ভগবান যা করেন নিখুঁত করেন। তিনি কখনো ভুল করেন না, তিনি কখনো তার প্রকৃত ভক্তদের ত্যাগ করেন না। আমাদের কর্তব্য হল ভগবানের উপর সম্পূর্ণ আস্থা রাখা এবং বিরামহীন সৎকর্ম করে যাওয়া। তাহলে প্রিয় বন্ধুরা, আজকের জন্য এই পর্যন্তই। আশা করি প্রেমানন্দ মহারাজের এই গভীর বার্তা তোমার হৃদয় স্পর্শ করেছে। সব সময় মনে রেখো, ভগবানের উপর অটুট বিশ্বাস রাখো, নিয়মিত ভগবানের নাম জপ করো, নিঃস্বার্থ সৎকর্ম করো। হ্যাঁ, সময় লাগবে, কারণ আমাদের পুরনো জন্মের কর্মফল নিঃশেষ হতে সময় লাগে। হয়তো এই মুহূর্তে তোমার জীবন কঠিন পরীক্ষার মধ্য দিয়ে যাচ্ছে, কিন্তু নিশ্চিত থেকো, একদিন অবশ্যই আসবে যখন তোমার পার্থিব এবং আধ্যাত্মিক দুই ধরনেরই উন্নতি ঘটবে। যদি প্রেমানন্দ মহারাজের এই শিক্ষা তোমার ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি লাইক করো, কমেন্টে হরে কৃষ্ণ লিখে জানাও। আরও এমন আধ্যাত্মিক শিক্ষার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন চালু করো।